আমার আজকের নিবেদন কবি রবিলোচন গোস্বামীর লাঠি। সারাটা জীবন যিনি ছাত্রদের শিক্ষা দিয়ে গেলেন, তাকেও শিখতে হয় সমাজ সংসারের কাছে। একটা সময় যিনি সংসারের ছিলেন মধ্যমণি, তাকেও শুনতে হয় পেটের জন্য দুটা। বুকে অব্যক্ত যন্ত্রণা নিয়ে ধূপের মতো বিলিয়ে দিয়ে নিজেকে সামলে রাখে, কিন্তু অসহায় বৃদ্ধ শিক্ষক কথা বলে একমাত্র লাঠিটার সাথে। কিরে, তুই দেখছি আমায় ছাড়বি না, সে কবে থেকে আছিস বলতো? স্ত্রী গোয়ালে গায়ে গরুকে খাবার দিতে দিতে বলে, কি গো, কার সঙ্গে কথা বলছো? কেন, আমার লাঠিটার সাথে। বউয়ের বিরক্তি আমরণ। অবাক বিস্ময়ে তার ঘোলাটে দৃষ্টিতে তাকায়, চোকাচোকি হতেই বলে ওঠে, কি গো, কি দেখছো অমন করে? দেখছি না, ভাবছি। অনেক বেলা হলো, এবার খেতে দাও। দিচ্ছি দিচ্ছি, আগে গাই গরুকে দিই, সামনে চাষ আসছে, গাইটা ভালো দুধ দেয়। বৃদ্ধ শিক্ষক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, সত্যিই তো। স্ত্রী সংসারে কাজ করতে করতে ভুলে যায় বৃদ্ধের কথা। পেটে খিদের যন্ত্রণা রাগে ক্ষোভে কাঁপতে থাকে, লাঠির উপর ভর দিয়ে উঠার চেষ্টা করে, মনে শক্তির সঞ্চার হয়, এগিয়ে যায় স্কুলের দিকে। এদিকে স্কুলে স্বর্ণজয়ন্তী উপলক্ষে মাইকে গান বাজছে, হে ক্ষণিকের অতিথি এলে প্রভাতে, কারে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া, হে ক্ষণিকের অতিথি। সেখানে তখন মানুষের ভিড়। তিনি বটবৃক্ষের তলায় দাঁড়িয়ে দেখেন সবুজ পাতার ভিড়ে হলুদ পাতারা একে একে ঝরে পড়ে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।